আমরা এখন খোলা মোড়া ঘাট থেকে নদীর ওই পারে যাচ্ছি। আপনারা দেখতেছেন যে ডিঙ্গি নৌকা এখান থেকে যাচ্ছে। এক সময় এখান থেকেই মোগল সভ্যতা এখান থেকে এসে ঢাকা লালবাগ কেল্লার যে স্থাপনা আপনারা দেখতেছেন, সেই ঢাকার লালবাগ স্থাপনাটারে তৈরি করেছিল মোগল সম্রাটরা। এবং এখান থেকেই আপনারা দেখতেছেন যে নওয়াব বাড়ির নাম শুনেছেন সবাই, যে নওয়াব বাড়ির যে নওয়াবরা এসেছিলেন তারাও এই নদীর এই প্রবাহিত পথ থেকেই তারা ঢাকার দিকে অগ্রসর হয়েছিলেন। আমরা এখন বলতে পারি যে ঢাকা, তাইলে ঢাকা নামকরণ কি করে হলো? আমরা বলতে চাচ্ছি যে ঢাকার নামকরণ এইভাবে হলো যখন এই অঞ্চলে মুসলিম সভ্যতা, নারীরা যখন এই অঞ্চলে এসে পড়লো, তার মুসলিম সভ্যতা বোরখা পরে, তখন মানুষটা ঢাকা মানুষ ছিল। তখন এই বিচিত্র বিষয়টা তখন দেখার জন্য আশপাশের অঞ্চল থেকেও মানুষ আসতো যে মানুষ আবার ঢাকা কি করে হয়। কারণ আমরা জানি যে ঢাকা বাংলাদেশের যে আমাদের এই মাটির সভ্যতা ছিল শাড়ি পরা শুধু, এবং শাড়ি পরে আমরা থাকতাম। তো আস্তে আস্তে মুসলিম সভ্যতা যেভাবে করে বাড়া শুরু হলো, সেই বাড়া থেকে যখন মোগলরা আসলো তখন বোরখা পরে এই নামকরণ থেকে ঢাকা নামকরণ এসেছে। এবং আমরা জানি যে আমরা কাচ্চি বিরিয়ানি খাই। এখন আমরা জানি যে কাচ্চি বিরিয়ানি খেতে হলে চারদিকে পাতিলের এই আটা দিয়ে লেপ দিয়ে ওই পাতিলের ঢাকনাকে ঢাকিয়ে ঢাকা দিতে হতো। ঢাকা দিয়ে তারপরে এই পাতিলের কাচ্চি বিরিয়ানি তৈরি হতো। তা আমরা এই পাতিল যে ঢাকা ছিল, এই পাতিলের ঢাকা ইয়ের থেকে নামকরণ আসলো যে ঢাকা, কাচ্চি বিরিয়ানি ঢাকা।